13 বছর ধরে চলা রক্তক্ষয়ী গৃহযুদ্ধের পর অবশেষে অবসান ঘটেছে সিরিয়ার প্রেসিডেন্ট bashar al-assad এর পরিবারের জোর জুলুম আর নির্যাতন। তবে সিরিয়ার পরিস্থিতি এখনও শান্ত হয়নি। দেশটির ভবিষ্যৎ নিয়ে এখনও এক বড় ধরনের বিপদের সংখ্যা রয়েছে, যা 1400 বছর আগেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণীতে সতর্কতা হিসেবে উল্লেখ হয়েছিল। সিরিয়া, যা একসময় ছিল মুসলিম বিশ্বের অন্যতম বরকতময় স্থান, ইসলামের সোনালী ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। সিরিয়ার ভূমিতে বিভিন্ন নবী রাসূলের ভূখণ্ড হিসেবে বিশেষভাবে পরিচিত, যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত মুসা আলাইহিসসালাম হিজরত করেছিলেন সিরিয়ায় এবং এখানে জন্মগ্রহণ করেছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম। এটি একসময় ছিল প্রাচীন শাম সাম্রাজ্যের অংশ, যা বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিনের সমষ্টি। শামকে ইসলামী ইতিহাসে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে এবং এই অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে বহু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাম অঞ্চলের শেষ সময়ে একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, যার মধ্যে ইমাম মাহাদির আবির্ভাব, দাজ্জালের ধ্বংস এবং ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। bashar al-assad 2000 সালে সিরিয়ার প্রেসিডেন্ট হন। মাত্র 34 বছর বয়সে তার বাবা হাফিজ আল আসাদের মৃত্যুর পর প্রথম দিকে তাকে তরুণ সংস্কারক নেতা হিসেবে দেখা হয়েছিল এবং সিরিয়ার জনগণ আশা করেছিল যে তিনি দেশের অর্থনীতি ও রাজনীতিতে পরিবর্তন আনবেন। তবে ক্ষমতায় আসার পর বাশার তার পিতার আসন কাঠামো আরও কঠোর করে তোলেন, বিরোধীদের ওপর দমনপীড়ন চালান, মিডিয়া নিয়ন্ত্রণ করেন এবং সেনাবাহিনীকে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ব্যবহার করেন। এর ফলস্বরূপ সিরিয়ায় এক ভয়াবহ গৃহযুদ্ধের সূচনা হয়, যা এখনও পুরোপুরি থামেনি। কিন্তু অবশেষে শেষ হয়েছে ক্ষমতার দাপট। শেখ হাসিনার মতোই করুণ পরিণতি হয়েছে বাশারের। সিরিয়া মুক্ত হলেও সেখানে এখনও অনেক সংকট বিরাজ করছে, যা শুধুমাত্র শাসকদের পরিবর্তনেই শেষ হবে না। ইসলামী হাদিস অনুযায়ী শাম ভূমি কিয়ামতের পূর্বে গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড হিসেবে চিহ্নিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শামের বাণীতে থাকবে, কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি, যেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্র করবেন। আর যদি তুমি তাতে যোগদান না করো, তাহলে তুমি ইয়েমেনের বাহিনীকে গ্রহণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আল্লাহর অলিদের বিশেষ দল থাকেন, তারা 40 জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতেই বৃষ্টি হয় ও শত্রুর উপর জয়লাভ হয়। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু শামবাসীদের সম্পর্কে বলেছিলেন, শামভূমিতে আল্লাহর অলিরা আছেন, যারা শামের কল্যাণের জন্য সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। হাদিসে বলা হয়েছে, শামভূমি মুসলিম বাহিনীর জন্য এক গুরুত্বপূর্ণ ভিত্তি হবে মহাযুদ্ধের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাযুদ্ধের সময় মুসলিম বাহিনীর ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের কাছে অবস্থিত। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে, তখন তোমাদের সেখানে বসবাসের ইখতিয়ার দেওয়া হবে।
বর্তমান সিরিয়ার পরিস্থিতি এক তীব্র সংকটময় সময় পার করছে। তবে ইসলামিক ভবিষ্যৎবাণী অনুযায়ী শামের ভূমি একসময় আবার শান্তি এবং কল্যাণের উৎস হবে। ভবিষ্যতে মুসলিম বাহিনী শামভূমিতে শক্তিশালী অবস্থানে থাকবে এবং আল্লাহর সাহায্য ও বরকতের মাধ্যমে শামবাসীরা তাদের বিপদের শঙ্কা কাটিয়ে উঠবে। এইসব ভবিষ্যৎবাণী শুধু শামের ভূখণ্ডেই নয়, বরং পুরো মুসলিম উম্মতের জন্য কল্যাণ এবং সমৃদ্ধির বার্তা দেয়। সিরিয়ার বর্তমান সংকটের মধ্যে যদিও অন্ধকার চিত্র বিদ্যমান, তবে শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় শামের ভূমি আবার শান্তি এবং ইসলামের শাসনের আওতায় আসবে, যা পুরো মুসলিম জাতির জন্য আশার আলো হতে পারে। ইসলামী সাহিত্যে শামভূমির গুরুত্ব বিশেষভাবে চিহ্নিত। একাধিক হাদিসে উল্লেখ হয়েছে যে শাম ভূমি মুসলিম বাহিনীর জন্য অন্যতম ছাউনি এবং মহাযুদ্ধের সময় এটি মুসলিমদের আশ্রয়স্থল হিসাবে আবির্ভূত হবে। বিশেষভাবে দামেস্ক শহর এবং গোতা অঞ্চলের ভূমিকা তাৎপর্যপূর্ণ, যেহেতু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা দামেস্ককে তোমাদের বাসস্থান বানাবে, কেননা যুদ্ধকালে এটি মুসলিমদের আশ্রয়স্থল হবে এবং তাদের ছাউনি হবে গোতা। হাদিসে বর্ণিত আছে যে খোরসান ভূমি থেকে একটি কালো পতাকা বাহিনী বের হবে এবং তাদের কেউ কোনো বাধা দিতে পারবে না যতক্ষণ না তারা জেরুজালেম পৌঁছায়। যদিও ইতিহাসের নানা পর্যায়ে আব্বাসীয় খেলাফত থেকে কালো পতাকা বহনকারী বাহিনী গঠন হয়েছিল এবং অনেকেই নিজেদেরকে মাহাদি দাবি করেছিল, তবে প্রকৃত কালো পতাকা বাহিনী এবং তাদের উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যায়নি, যা কেবল আল্লাহ তাআলাই জানেন। ইমাম মাহাদি সম্পর্কে হাদিসে বলা হয়েছে যে মুসলমানদের মধ্যে এক বিশাল মতনৈক্য সৃষ্টি হবে এবং সে সময় মদিনাবাসীর একজন ব্যক্তি মক্কায় চলে আসবেন। সেখানে মক্কার লোকেরা তাকে তার অনিচ্ছা সত্ত্বেও মাকামের ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মাঝখানে তার হাতে বায়াত গ্রহণ করবেন। তিনি হলেন ইমাম মাহাদি। একটি হাদিসে উল্লেখিত আছে যে ইমাম মাহাদির বিরুদ্ধে শাম থেকে একটি বাতিল দল পাঠানো হবে। তারা মক্কা মদিনার মধ্যবর্তী বাইদা নামক স্থানে পৌঁছালে আল্লাহ তাদেরকে ভূমিধসের মাধ্যমে ধ্বংস করবেন। এ ঘটনা দেখে শামের অলিরা এবং ইরাকের উত্তম মানুষরা ইমাম মাহাদির কাছে এসে তার হাতে বায়াত গ্রহণ করবেন। এরপর কুরাইশ বংশের এক ব্যক্তি, যিনি কালব গোত্রের সদস্য হবেন, ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন এবং তার বাহিনী পাঠাবেন। তবে ইমাম মাহাদির অনুসারীরা এই বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হবেন। যারা কালব বাহিনীর গনিমত গ্রহণে উপস্থিত হবে না তাদের জন্য আফসোস থাকবে। ইমাম মাহাদি এই গনিমতের সম্পদ বন্টন করবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মধ্যে কার্য পরিচালনা করবেন। ইমাম মাহাদি 7 বছর শাসন করবেন এবং তার শাসনামলে ইসলাম পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে পড়বে। তার শাসনের পর তিনি ইন্তেকাল করবেন এবং মুসলিমরা তার জানাজায় সালাত আদায় করবেন। বিভিন্ন বর্ণনায় ইমাম মাহাদির শাসনের সময়কাল 9 বছর উল্লেখিত হয়েছে, তবে অধিকাংশ হাদিসেই 7 বছর উল্লেখ করা হয়েছে।
ইমাম মাহাদি পরবর্তীতে দামেস্কে পূর্ববর্তী অঞ্চলে শুভ্র মিনারা ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। তিনি দুজন ফেরেশতার মাধ্যমে ডানায় ভর করে অবতরণ করবেন, দাজ্জালকে হত্যা করবেন এবং তার শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পড়বে। আর এভাবে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সাথে সিরিয়া তথা সাম্রাজ্য নিয়ে মুসলমানদের সুসংবাদ এবং সাবধান বার্তা দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে দাজ্জালের সম্পর্কে বলেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং গোটা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে। তিনি মুসলমানদের সতর্ক করেছেন, তোমরা ঈমানের ওপর অটল থাকবে। দীর্ঘ 40 দিন দাজ্জালের অনিষ্টতার পর ঈসা আলাইহিসসালাম তাকে হত্যা করবেন। এইসব ঘটনাবলী থেকে স্পষ্ট হয় যে শামভূমি কিয়ামতের পূর্বে মুসলমানদের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইমাম মাহাদি, ঈসা আলাইহিসসালাম এবং দাজ্জালের পরাজয়ের মাধ্যমে শাম আবার ইসলামের শক্তি এবং শান্তির প্রতীক হয়ে উঠবে। এটি ইসলামী বিশ্বের আশার আলো এবং শত্রুদের বিরুদ্ধে মুসলমানদের বিজয়ের সংকেত হবে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এবং শামভূমি সম্পর্কে তার নির্দেশনা মুসলমানদের জন্য এক মহৎ বার্তা হিসাবে অবস্থান করছে। শাম, বিশেষ করে দামেস্কো, গোতা এবং এর আশেপাশের অঞ্চলগুলি কিয়ামতের পূর্বে মুসলিম উম্মতের জন্য এক গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল এবং বিজয়ের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে।